বুঝলাম না, রাস্তার ওই পাশেও পুলিশ, এই পাশেও পুলিশ, করতেছে কি ওনারা? গাড়ি ধরছে কি? আচ্ছা, গাড়ি ধরছে এই কারণেই। ওই পাশেও দেখলাম যে গাড়ি ধরছে, পেট্রোলিং পুলিশ। আর এই টাইপের পুরানো গাড়ি হইলে একটু বেশি ডিস্টার্ব করে। এগুলো দেখা গেছে পুরোনো মডেলের ভ্যান বা যাই হোক, বেশিরভাগ পুরোনো গাড়িগুলোতে ধরেন 20 থেকে 25 বছর আগের যে গাড়িগুলো আছে ওইগুলাতে পুলিশ একটু ঝামেলা বেশি করে। ওই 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 তো গ্যাংস্টার, হেলমেট টেলমেট কিচ্ছু পরে নাই। এখানে আবার যে যার এরিয়াতে থাকে ওই এরিয়াতে আবার হেলমেট পরে না। আমার ইয়ে দেখলাম গোলা হয়ে গেল, ভাইজারটা খুলতে হবে, ভাইজার গোলা হয়ে গেছে।